ব্রাজিল ও আর্জেন্টিনা শুধু সবচেয়ে বড় দুই প্রতিদ্বন্দ্বী নয়, তাদের ধারণা ও অর্জনও যেন সাম্প্রতিক সময়ে দুই দিকেই চলে গেছে, যার বড় অবদান কোচের। আর্জেন্টিনা যেখানে পেয়েছে বিশ্বমানের একজন কোচ, যার পরিকল্পনা প্রতিপক্ষ আন্দাজও করতে পারে না, আর ব্রাজিল পেয়েছে এমন একজন কোচ যার পরিকল্পনা তার দলও অনুধাবন করতে পারে না। এই যে লিওনেল মেসির মতো একজন মহা তারকাকে ছাড়া লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই সবচেয়ে বড় দুই প্রতিদ্বন্দ্বী উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে জয় পেয়েছে আর্জেন্টিনা, সেটার পেছনে সবচেয়ে বড় কারিগর মাস্টারমাইন্ড স্কালোনি। এমনকি গত কোপা আমেরিকায় নিজের চিরচেনা ছন্দে মেসি না থাকলেও তাকে সাহায্য করেন শিরোপা জয় করতে। এখানেই যেন বাকিদের চেয়ে আলাদা লিওনেল স্কালোনি। তার চিন্তাধারা, তার পরিকল্পনা যে কেউ ধরবে, সেই সাধ্য কারো নেই বললেই চলে। একটা উদাহরণ দিয়েই বোঝানো যাক। সাধারণত চার তিন তিন ফরমেশনে খেললেও এই দুই ম্যাচে ছিলেন না লিওনেল মেসি। চারজন মিডফিল্ডার নিয়ে খেললেন, এর মাঝে আবার আলমাদাকে রাখলেন আক্রমণের দিকে। এরপর ব্রাজিলের সাথে ফরমেশন ছিল চার এক চার এক, এবার আক্রমণে শুধু আলভারেজ, আলমাদাকে নামিয়ে ফেললেন নিচের দিকে। আগের ম্যাচে ভালো করলেও সিমিওনেকে বসিয়ে এই ম্যাচে একাদশে ফিরালেন ডিপলকে, প্যারাদেসকে দায়িত্ব দিলেন ডিফেন্ডারদের সাহায্য করতে। বাস, খেলা গেল ঘুরে। আর্জেন্টিনা একের পর এক চালিয়ে গেছে আক্রমণ, শেষ পর্যন্ত যা হওয়ার তাই হয়েছে। চার এক গোলের দারুণ জয় তুলেও নিয়েছে। দুই ম্যাচেই দুই বড় প্রতিপক্ষকে ধরাশায়ী করেছে, সেটাও দলের সেরা খেলোয়াড় ছাড়া। বলতে দ্বিধা নেই, একজন মাস্টারমাইন্ড কোচ ছিল বলেই এমনটা করতে পেরেছে তারা। এদিকে দুই ম্যাচে দুই জয়, চার ম্যাচ হাতে রেখেই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে আর্জেন্টিনা। লাতিন আমেরিকার সবার উপরে থাকার পাশাপাশি লাতিনের প্রথম দল হিসেবে আমেরিকার টিকিট কেটেছে তারা। জাপান, ইরান ও নিউজিল্যান্ডের পর চতুর্থ দল হিসেবে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে আলবিসেলেস্তেরা। দলের এমন বদলে যাওয়া ও সবার আগে বিশ্বকাপের টিকিট কাটার মাস্টারমাইন্ড তো একজনই, তিনি লিওনেল স্কালোনি। অথচ তার শুরুটা ছিল কতই না সমালোচনার। দুই হাজার আঠারো সালের বিশ্বকাপ ব্যর্থতায় দায়িত্ব পাওয়ার পর দুই হাজার উনিশ সালে কোপা আমেরিকা হারলেন তিনি। এরপর কত না সমালোচনা, তবে করোনার পর বদলে গেছে সবকিছু। দুই হাজার একুশ সালে কোপা আমেরিকায় ব্রাজিলকে হারিয়েছে তাদের মাঠে, জিতেছে আঠাশ বছর পর প্রথম কোনো শিরোপা। পরের বছর ফিনালিসিমা জয়ের পর বিশ্বকাপের শিরোপা ঘরে তোলে ছত্রিশ বছর পর। এখানে শেষ নয়, দেশকে রেকর্ড ষোলতম কোপা আমেরিকার শিরোপা এনে দেন দুই হাজার চব্বিশ সালে। সবকিছু মিলিয়ে গত চার বছর ধরে আর্জেন্টিনা যে অবিশ্বাস্য পারফর্ম করছে তার পেছনে অন্যতম বড় কারণ স্কালোনি, যাকে নিয়ে গর্ব করতে পারে সমর্থকরা। তিনি ডাগ আউটে দাঁড়ায় বলেই গত চার বছরে চারটি শিরোপা জয় করেছে আলবিসেলেস্তেরা।